আপনাদের সবার? তো আজকে আসলে লাইভে আসলাম তিনটে বিষয় নিয়ে একটু সরাসরি কথা বলার জন্য। যেহেতু যদি এই বিষয়গুলো নিয়ে যদি ভিডিও তৈরি করা হয় তাহলে তিনটা ভিডিও হবে, বা অনেকেই সেই বিষয়গুলো স্কিপও করে যেতে পারেন, ঠিক আছে। আর তাছাড়া আগামীকালকে কোরবান, আজকে থেকে একটু দৌড়াদৌড়ি মানে ব্যস্ততার সময় মোটামুটি সবাই পার করবে, সেটাতে আপনারা থেকে শুরু করে সবাই, আমরা সবাই। তো মোস্ট তিনটা বিষয় নিয়ে কথা বলার জন্য আজকের এই লাইভে আসা। তা আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। যারা লাইভে আছেন এই মুহূর্তে তারা একটু জানান দিবেন যে আপনারা কে কোথা থেকে আজকে লাইভটি দেখছেন, কাইন্ডলি জানাবেন। আর যদি সম্ভব হয়ে থাকে আপনারা একটু লাইভটি শেয়ার করে দিবেন আর একটু লাইক করে দিবেন। আজকে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে মুরগি, যাদের রেডি মুরগি আছে তারা কি বিক্রি করবেন কি করবেন কি না, একটা বিষয়। তারপর আমরা কথা বলবো পাইকারি দামের যে বিষয়টা, সেটা যে বাচ্চাগুলো আজকে কত টাকা বিক্রি হচ্ছে বা এক কতদিন পরে বাচ্চা বন্ধ থাকবে, উৎপাদন কদিন বন্ধ থাকবে এই বিষয়ে। পাশাপাশি বৃষ্টিতে এই মুহূর্তে আপনারা কে কি করছেন, কিভাবে বাচ্চা বা আপনাদের রেডি মুরগিগুলো ইয়ে করবেন, আপনাদের যে রেডি মুরগিগুলো আছে সেগুলো কীভাবে যত্ন নিয়ে নেবেন। যেহেতু প্রচুর পরিমাণে এখন বাংলাদেশে ম্যাক্সিমাম জেলায় এখন হচ্ছে বৃষ্টি, ঝড়, তুফান এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আর যারা প্রবাসী আছেন সবাইকে ঈদ মোবারক। যেহেতু আজকে প্রবাসের আমার প্রবাসী ভাইদের ঈদ ঈদ পালন হচ্ছে, তো এটা প্রবাসে যারা আছেন সবাইকে ঈদ মোবারক। তো আমার একজন ভাই আছে, আমি বলছি যে আপনি যদি লাইভটা দেখেন আপনাকে ঈদ মোবারক। উনি হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম, অর্থাৎ কাশেম ভাইয়া সৌদি সৌদি আরবে আছে। আমার জানা মতে ওনার সাথে খুব আমার একটা ভালো বন্ডিং আছে, তো ওনাকে ঈদ মোবারক জানাচ্ছি। আর যে বিষয় নিয়ে কথা বলবো, প্রথমত হচ্ছে যাদের মুরগি আছে এই মুহূর্তে আপনাদের খামারে যাদের মুরগি আছে আপনারা চাইলে মুরগিগুলো দ্রুত বিক্রি করে দিতে পারেন। যেহেতু এখন আজকে হচ্ছে ঈদের আগের দিন, সো যা দাম পাবেন আজকেই পাবেন। অনেকেই আজকে কিছু বিক্রি করি কালকে ঈদের দিন কিছু বিক্রি করার জন্য বা পরশু দিন কিছু বিক্রি করবেন, বিষয়টা এমনের জন্য অনেকেই আপনারা মুরগি রেখে দেন, এই ভুলটা করবেন না আশা করছি। তো যাদের মুরগি আছে আমার মনে হয় আজকে যা দাম পান আজকেই বিক্রি করে দেওয়াটা বেটার হবে, ঠিক আছে। কারণ আজকে মোটামুটি একটু দাম থাকবে, যেহেতু কেন দাম থাকবে, কালকে সবাই মোটামুটি টুকটাক মুরগি নিবে, যেহেতু গরু জবাই করে গরু ইয়ে করতে একটু সময় লাগে, তার আগে মানুষ ঈদের নামাজ থেকে আসি যাতে মুরগি খেতে পারে, গোস্ত দিয়ে রুটি খেতে পারে, সেই জন্য মোটামুটি যা জানি আসলে ওটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আমার মনে হয় যা আছে, যার যা আছে মুরগি তা বিক্রি করে দেওয়াটা ভালো হবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত মতামত অনেকে আবার বলবেন না যে আপনি ভুল বলতেছেন, আসলে এটা আমার মতামত। আপনারা বিক্রি করতেও পারেন, নাও করতে পারেন। বাট আমি মনে করে থাকি যাদের মুরগি আছে তারা আজকে যা দাম আছে সেই দামে বিক্রি করে দেওয়াটা সবচেয়ে বেশি উত্তম হবে বলে আমি মনে করছি এই মুহূর্তে, ঠিক আছে। আর একটা বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেটা হচ্ছে দেখেন বৃষ্টিতে কিভাবে লালন পালন করবেন। যে পাইকারি দামের বিষয়টা সেটা একটু পরে বলছি। বৃষ্টিতে যদি দেখা যায়, দেখেন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে গতকালকে রাতে। আমার খামারের চারপাশে প্রায় এক প্রকার পানি চলে আসছে, হ্যাঁ এক প্রকার পানি চলে আসছে। সো যারা গতকালকে আমি আমার এই খামারের এখান থেকে যে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, উপর দিয়ে ঝটকা পর্যন্ত মারছে, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি ওভাবে ইয়ে করছে। এখন একটু রোদ উঠছে, গতকালকে এরকম এই সময় রোদ উঠছে, কিন্তু দুপুর সাড়ে বারোটার পর থেকে টানা দুই তিন ঘন্টা বৃষ্টি হয়েছে। হ্যাঁ, প্রথমে প্রায় তিরিশ মিনিট প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য এই পানিগুলো চলে আসছে। পরবর্তীতে আস্তে আস্তে কম পরিমাণ হয়েছে। তো যারা মুরগি এখন লালন পালন করছেন, চেষ্টা করবেন যে দিক থেকে বাতাসগুলো আসে, যেমন দেখেন আমার এই দিক থেকে বাতাস আসতেছে, সেজন্য আমি এটা নামায় রাখছি। আর গরম একটু পড়তেছে, সূর্য আছে, ব্রোডিংয়ের অবস্থা কন্ডিশন বুঝে আমি জাস্ট এদিকে একটু খুলে দিলাম, হ্যাঁ জাস্ট বাতাসটা যাতে গরমটা ইয়ে হয়ে যায়, আর এদিকে একটু খুলে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। যাদের এখন খামারে এই কন্ডিশনে আছেন আপনারা একটু ভালো যত্ন আপনি নেন আপনার খামারের মুরগিগুলোর প্রতি। যেহেতু বাচ্চাগুলো যদি যারা বাচ্চা খামারে বাচ্চা তুলছেন বা তুলেন, তো আমি মনে করে থাকি বাচ্চাগুলোর প্রতি একটু যত্ন আপনি নেন, বাতাস এবং তেরফলটা একটু সুন্দর করে কন্ট্রোল করেন, ঠিক আছে। আর যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টির সিজন, বা খামারে যাতে মানে লিটারটা যাতে ভিজা না থাকে, লিটার যাতে শুকনা থাকে, সেই বিষয়টা একটু খেয়াল করবেন, ঠিক আছে। তাহলে আপনার মুরগিগুলি ভালো থাকবে। আপনার লিটারটা আপনি যদি মেনটেন করতে পারেন, আলহামদুলিল্লাহ মুরগি ভালো থাকবে লিটারটা মেনটেন করতে পারলে। আর পর্দাটা, যেহেতু এখন বৃষ্টির সময়, আর যাদের খামারে আমার মতো এরকম আপনারা যারা গরিব আছেন বা খামারে টিনের সমস্যা আছে বা ছোট ছোট পানি পড়ে, তাদের অবস্থা তো খুবই খারাপ দেখেন। তো মোটামুটি দেখেন আমি কি করতেছি, যদি বৃষ্টি আসে এই জায়গাগুলোতে পানি পড়ে, এই জায়গাগুলোতে পানি পড়ে, মোটামুটি এগুলো দিয়ে একটু ট্রাই করতেছি। গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আপনি আমার কাছে নিয়েছেন?
জি জি।
অন্য যাইনি তো বাজারে না? হ্যাঁ,
আচ্ছা, আমরা আছে, আমরা আমরা
আর মামা আসেনি বাড়িতে, সামনে দেখছেন নি?
একে একজন।
আচ্ছা আইয়ে যান, আমি টানি দিদি। তো যাই হোক, এখন আরেকটা বিষয় হলো আপনার ওই যে আর যাই হোক, আমার একটা বড় ভাই আসছিল, সেজন্য উনি আসি কথাবার্তা বলছিলাম। যাক সাদাত ভাই ধন্যবাদ, আপনি কমেন্টটা দেখছেন। আরেকটা কি বিষয় নিয়ে কথা বললাম? আচ্ছা, পাইকারি বিষয় নিয়ে আমাদের কথা বলার কথা ছিল। পাইকারি বিষয়টা হচ্ছে আসলে পাইকারি যাদের আমি বললাম যে মুরগির বাচ্চা আছে, আপনারা মুরগি আছে মুরগি সেল করে দেন। আর বাচ্চার দামের যদি বিষয়টা বলি, আজকে বাচ্চার অর্ডার দিলে কালকে ঈদের দিন পাবেন কিনা আমি জানি না। আমার জানা মতে গত রবিবার, অর্থাৎ গতকালকে, আজকে হচ্ছে রবিবার, আজকে থেকে হ্যাচিং বন্ধ আগামী রোববার পর্যন্ত। এই নিউজটা আমাকে আমার এক বড় ভাই শামীম ভাই দিয়েছেন। উনি একজন হ্যাচিং, যারা হ্যাচ করে যে সমস্ত কোম্পানিগুলো, তাদের থেকে শুনেছেন, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চার রেট যদি জানা জানা থাকে, অর্থাৎ বাউন্ন থেকে আটান্ন টাকার মধ্যে আজকের হচ্ছে ব্রয়লার বাজার, মানে বাচ্চার রেট। যদি বাচ্চার রেট যেটা আসছে সেটা আপনাদের কাছে জানাচ্ছি, যেটা মেসেজ আমার কাছে আসছে, বাট আমার জানা মতে হ্যাচ বন্ধ। তো এবং এই যে একটা গ্যাপ থাকবে আজকে কত দিনের একটা গ্যাপ, মিনিমাম এক সপ্তাহের প্রতি পরিমাণ একটা গ্যাপ, বা বৃহস্পতিবারে বা যারা বাচ্চা পাইলে পাইতে পারেন দুই তিন দিনের একটা গ্যাপ, এই গ্যাপটা কিন্তু বাজারের উপর প্রভাব ফেলবে, ঠিক আছে, বাজারের উপর মারাত্মকভাবে প্রভাব ফেলবে, আপনারা বিষয়টি খেয়াল করবেন। এই যে যে আর ব্রাউন ককার হচ্ছে পনেরো থেকে সতেরো টাকার মধ্যে আছে। অন্যান্য বাচ্চা যেগুলো সেগুলো পঞ্চান্ন, টাইগার কালার এগুলো পঞ্চান্ন টাকার মধ্যে আছে। সোনালিগুলো জাত বেঁধে আপনার আঠাশ থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু সোনালির আবার তিন চারটা জাত আছে, একটা নর্মাল সোনালি, একটা ক্লাসিক, একটা হাইব্রিড, একটা সুপার হাইব্রিড, ঠিক আছে, ক্রসও আছে। তো যাই হোক, এই বাচ্চাগুলো আসলে আপনারা আশা করছি এভাবে সংগ্রহ করতে পারবেন। আর বাজারের কথা যদি বলি, পাইকারি যে বাজারটা আজকে বাজার, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম লাইভের যে আজকে যারা বিক্রি করছেন, যা যে দামটাই পান না কেন আপনি বিক্রি করে দেন, কালকে নাও পেতে পারেন। এবং আগামী এক সপ্তাহ পর্যন্ত মুরগির বাজার একদমই বাজে থাকবে, একদমই বাজে অবস্থানে থাকবে, ঠিক আছে। তো যা যা আজকে দাম পান, যা পান, আমি মনে করি বিক্রি করে দেন। এটা আমার ব্যক্তিগত মত, আপনি বিক্রি করেন বা না করেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত। আমার মতামত হচ্ছে ব্যক্তিগতভাবে আমি বলি আপনারা বিক্রি করে দেন। আমি আপনাদের সাথে একটা কথা বলেছিলাম যে আমি দুই তিন দিন আগে তুলবো বাচ্চা। তো দেখেন আমি আলহামদুলিল্লাহ খামারে প্রায় চোদ্দো তারিখে বাচ্চাটা আসছে, তো চোদ্দো পনেরো আজকে ষোলো তারিখ, ঠিক আছে, তিন দিন রানিং চলতেছে। কালকে সতেরো তারিখ, ওদের চার দিন বয়স হবে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আমি আমার প্ল্যান অনুযায়ী করছি। আর যাক, সাদাত ভাই বলছে একশো পঞ্চান্ন দিলাম গতকালকে চাঁদপুর, হ্যাঁ হতে পারে। আজকের যে রেটটা সেটাও আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আছে, তবে সেটা জায়গা ভেদে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেক সময় বলেন যে ভাই আপনার রেটের সাথে মিলে না কেন, ভাই আমার রেটের সাথে কিভাবে মিলবে ভাই বলেন? আমি আপনাদের একটা ধারণা দিচ্ছি, আমার কাছে যে মেসেজ বা যে ধারণা আছে সেটা আপনাদের কাছে দিচ্ছি, কিন্তু আপনার এলাকা যদি এখন মুরগি এলাকা নাই, তখন যদি একজন একজন দোকানদারের কাছে থাকে, আপনার এখানে এলাকায় দশটা দোকানদার, নয়টা দোকানদার কাছে মুরগি নাই, তখন একটা দোকানদারের কাছে আছে না, না সে কি বেশি দামে বিক্রি করবে না ভাই?
ধরেন দাম আজকে চল্লিশ টাকা, তারপরে সে আশি টাকা বিক্রি করবে, কারণ সে দেখতেছে নয় জনের কাছে না আছে, আমার কাছে নিলে আমার থেকে নিতে হবে, আমি এই সুযোগটা কাজে লাগে। মনে রাখবেন ভাই, আল্লাহর হস্তে একটু মনে রাখবেন, কিছু মনে করবেন না। দুইটা বিষয়ের উপর মুরগির দামটা থাকে। এক, চাহিদা, চাহিদা আপনার এলাকায় কি পরিমাণ মুরগির চাহিদা আছে। আরেকটা হচ্ছে সাইজ, কি ছোট গিরিল সাইজ নাকি বড় দুই কেজি সাইজ। এই দুটো জিনিসের উপর মুরগির দাম উঠানামা করে, চাহিদা এবং সাইজ। আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, আপনারা অনেক সময় অনেক কিছু বলেন, অনেক মন্তব্য করেন, আমি বলবো আপনারা এই দুটো জিনিস খেয়াল রাখবেন, চাহিদা এবং সাইজের উপর ভিত্তি করে কিন্তু মুরগির দামটা উঠানামা করে, ঠিক আছে? ওই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে লাইভে আসলাম, অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, দোকানে আশি টাকা, বাড়িতে বিক্রি করলাম। হ্যাঁ, দোকানে গতকালকে গতকালকের ভিডিওতে আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার পার্শ্ববর্তী একজন নিয়ে আসছে, সেও আমারে ফোন দিচ্ছে যে মামা আজকের রেটটা কত। আমি তখন ওরা বললাম, বলার পর বললাম যে বাজারে তো মামা পঁচাশি বিক্রি করতেছে। আমি বললাম যে মামা ওনার তুই ওটা তো খুচরা বাজার, ঠিক আছে, খুচরা বাজার পঁচাশি বিক্রি করবে এটা স্বাভাবিক, আশি আপনি যাই পারেন নিয়ে না, আমার কাছে মুরগি না থাকলে আপনি আরো কমে দিতে পারতাম, যেহেতু ওনারা সবসময় আমার কাছে থেকে মুরগি নেয়। তো যাই হোক, ওনারা ওই জিনিসটা করলো। মোটামুটি আশি পঁচাশি টাকা বিক্রি হচ্ছে আজকে। এরকম খুচরা বাজারের কথা পাইকারের সাথে মিলে লাভ নাই। আমি অনুরোধ করব আপনারা যে যেভাবে আজকের যদি মুরগি থাকে বিক্রি করে দেন, ঠিক আছে? তো আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো, কথা বললাম, রেডি মুরগির পাইকারি দাম বা বাচ্চার দাম, পাশাপাশি মুরগির যত্ন বিষয়ে একটু কথাবার্তা বললাম, তারপরে হচ্ছে যে মুরগি বিক্রি করবেন কি করবেন কে সেই বিষয়টা নিয়ে একটু কথা বললাম। তো তারপরেও আমি লাইভটা এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো তারপরেও কোনো কিছু জানার থাকে আমার এই লাইভের আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আরেকটা বিষয় আপনাদের কাছে অনুরোধ করছি, যারা লাইভটি দেখছেন, আমার একটা ফেসবুক পেজ আছে, এটা সুলতান এগ্রো পার্ক নামে। ফেসবুকে গেলে আপনি এই সুলতান এগ্রো পার্ক দিলেই একটাই পেজ আসবে, সেখানে আমার ছবিও আছে, আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি অনুরোধ করছি পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আপনারা যে সমস্ত ভিডিওগুলো বা যে সমস্ত তথ্যগুলো এই ইউটিউবে পান, আপনারা সেই সমস্ত তথ্যগুলো ফেসবুকে পাবেন, ঠিক আছে? তো আপনাকে কষ্ট করে ইউটিউবে আসতে হবে না, ফেসবুকে আপনি স্ক্রোল করলে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।